ভগবানগোলা বিধানসভার বিধায়ক ইদ্রিস আলী শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তার বাড়িতে শুক্রবার ভোর রাত দুটো কুড়ি মিনিটে। ভগবানগোলা বাষট্টি নম্বর বিধানসভার বিধায়ক ইদ্রিস আলী দীর্ঘ চার মাসেরও বেশি সময় ধরে অসুস্থ হয়ে বাড়িতে ছিলেন। তার বিধানসভা এলাকায় আসতে পারেননি। বিভিন্ন জায়গায় চিকিৎসা করার পরেও চিকিৎসায় সাড়া না পেয়ে অবশেষে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। এই খবরটি চাউর হতেই ভগবানগোলা বিধানসভায় শোকের ছায়া। ভগবানগোলা এলাকার বিভিন্ন প্রান্তের তৃণমূল কংগ্রেস কর্মীরা খবর শুনতে পেয়ে কান্নার রোলে ভেঙে পড়েন এবং খবর পাওয়া মাত্রই বিধায়ক ইদ্রিস আলীর বাড়ির দিকে ছুটল। তিনি এর আগেও সাংসদ ছিলেন এবং মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা বিধানসভার বিধায়ক এবং বিশিষ্ট আইনজীবী। তার মৃত্যুকালে বয়স হয়েছিল তিয়াত্তর বছর। এই মৃত্যুতে শোকের ছায়া এলাকায়। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
বড় আকারে দেখেন।
এই দাঁড়াও দাঁড়াও পান্না দাঁড়াও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দাঁড়ান দাঁড়ান পান্না।
মাননীয় বিধায়ক কয়েকদিন থেকেই উনি অসুস্থ ছিলেন, হসপিটালে ভর্তিও ছিলেন। যাই হোক, তার যে অকাল প্রয়াণ, এই প্রয়াণে আমাদের ভগবানগোলার উন্নয়ন এবং রাজনীতিতে ব্যাপক ক্ষতি হলো। ওনাকে ভগবানগোলার মানুষ পেয়ে গর্বিত হয়েছিলেন এবং প্রায় এক লক্ষ ছ হাজারের মতো ভোটে ওনাকে ভগবানগোলার মানুষ বিজয়ী করেছিলেন, যেটা পশ্চিমবঙ্গে একটা দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। তার যে রাজনৈতিক কর্মকাণ্ড, জাতীয় রাজনীতি থেকে রাজ্য রাজনীতি, বহু আন্দোলন করেছেন তিনি বিভিন্ন বিষয় নিয়ে সংখ্যালঘুদের, এবং তিনি জেলও খেটেছিলেন। যাই হোক, আমাদের মাঝে নেই। আমরা ভগবানগোলার মানুষ মানসিকভাবে আজকে ভেঙে পড়েছি ওনার অকাল প্রয়াণে। রাজনীতিতে যেমন ক্ষতি হলো, আমাদের ভগবানগোলার উন্নয়নের ক্ষেত্রেও ঠিক সেভাবেই যেন কোথাও একটা মানে দাঁড়ি পড়ে গেল। তো ওনার পরিবারের প্রতি আমরা এই সময় ভগবানগোলার পক্ষ থেকে আমরা সমবেদনা জানাই এবং ওনার আত্মার শান্তি কামনা আমরা করি। আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, ভগবানগোলা ব্লক ওয়ান তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।